হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে দেখাবো বেগুন গাছ যে লাগাইছিলাম সে বেগুন গাছে ফুল আসছে আর ছোট ছোট করা হয়েছে। এই যে দেখা যাচ্ছে বেগুন গাছে যে ফুল, আর এই হচ্ছে বেগুন, কালো বেগুন। এটা কতটুকু বড় হবে জানি না। এই যে এটা এখন কিছু ধরে নাই। তারপর হচ্ছে এই যে এগুলাতে, এটাতে এটাতে ফুল, এই যে এটাতে এখনো ফুল হয় নাই, মনে হচ্ছে হবে। তারপর হচ্ছে এই যে এটা ফুল, মোটামুটি সবগুলোতেই ফুল হয়েছে। আর এখানে আমি লাগাইছিলাম ভেন্ডির বিচি, এই যে ভেন্ডির চারা হয়েছে, এই যে কয়েকটা চারা হয়েছে ভেন্ডির। অনেকগুলো চুরে নিয়ে গেছিল বেগুনের চারা, ওইগুলোর সাথে এই দুইটা চুরে দেখে নাই, এই দুইটা একসাথে লাগাইছিলাম। যে মনে হচ্ছে এগুলার এই যে ফুল ধরতেছে, এই যে ফুল এসে এগুলারও দেখা যাচ্ছে। আর এগুলো পরে এনে লাগাইছিলাম, এগুলোর ফুল ফল আগেই ধরছে। আর এই যে লুব্বা গাছ, এই লুব্বা গাছ এটা পোকা খেয়ে ফেলছিল, তারপর এটারও ফুল আসছে, এই যে ফুল। আর মনে হচ্ছে একটা মনে হয় হয়েছিল, এই যে দেখা যাচ্ছে একটা, এই যে একটা, একটা দিয়ে তো আর কোনো তরকারি রান্না করা যায় না, একটা ধরছে। আর এই যে লাউ গাছটা, এটা মরে গেছিল একদম, তারপরও কীভাবে জানি জেতা হয়েছে দেখা যাচ্ছে। এই যে পোকায় খেয়ে একদম মরে মরে গেছিল। আমি গোড়ার ভিতরে মাটি দিছি, কিছু গোবরের সার দিছি, যদি ভাগ্যে থাকে অবশ্য টিকবে। আর এই যে লাউ গাছ, এবার লাউ গাছের তেমন ভালো গতি নাই, অনেকদিন হয়েছে লাগাইছি, এখনো বড় হয়ে গেছে না। যে ফুল ধরছে দেখা যাইতেছে, ফুল পুরা মাচাতে যদি বাইতো সুন্দর করে তাহলে হয়তো ভালো দেখা যেত। তারপর লাউয়ের শাকটা খাওয়া যেত, লাউ খাই আর না খাই শাকটা খাওয়া যেত। এই যে ভালো করে এখনো দেখছেন ভালো হয়নি এখনো। তারপর যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, যদি আমাদের রিজিকে থাকে অবশ্যই খাওয়া যাবে। আর মনে হয় দেখা যেতেছে এই যে একটা একটা ফল হয়েছে দেখা যাইতেছে, এই যে ছোট গাছে পানি দিয়ে প্রতিদিন বিকালবেলা, দেখি কতটুক নসিবে আছে। আর এগুলো হচ্ছে এই যে বেগুন, যেগুলো গত বছরের বেগুনের চারা, কি অবস্থা হয়ে রয়েছে। এগুলো বেশি বড় হয় না, এতটুকুই থাকে, এর চেয়ে বেশি বড় হয় না। এই যে যাই হোক, চেষ্টা তো করতেছি, বাকিটা ফল পাওয়ার ইচ্ছা হচ্ছে আল্লাহর। আল্লাহ যদি চায় অবশ্যই হবে, না চাইলে তো কিছু করার নেই। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।